আহ, আজকে International Day Against Drug Abuse and Illicit Trafficking, মানে বেসিক্যালি ড্রাগ ট্রাফিকিংয়ের আগেনস্ট আমাদের ছাব্বিশ জুন একটা ডেডিকেটেড ইন্টারন্যাশনাল ডে আছে। এই দিনে আমরা প্রত্যেক বছর আহ, একটা অ্যাওয়ারনেস ড্রাগের নার্কোটিক্স যে সাবস্ট্যান্সগুলো আছে, হেরোইন, গাঞ্জা, ফেন্সিডিল, এর পুরা সোসাইটি, পুরা হেলথের উপর কী কী বাজে ইম্প্যাক্ট আছে, ওর ব্যাপারে একটা অ্যাওয়ারনেস একটা সভা থাকে আমাদের সবসময়। তো সেম রকম আজকেই ছিল। এখানে পুলিশ অফিসে কিছু স্কুল কলেজ স্টুডেন্টকে ডাকা হয়েছিল, আর কিছু আমাদের পুলিশ টিম ছিল, কিছু প্যারেন্টস ছিল, টিচার্স ছিল। এখানে একটা আহ, একটা ছোট করে একটা ভিডিও, বিশ পঁচিশ মিনিটের ভিডিও একটা আমরা রিলিজ করলাম। পরে আপনাকে মিডিয়া গ্রুপ মারফতে আপনাকে দিয়ে দেবো। ওখানে বেসিক্যালি নার্কোটিক্স থাকলে কী কী নেগেটিভ ইম্প্যাক্ট আছে আমাদের সোসাইটি, আমাদের আহ, নিজের আহ, পরিবার, নিজের ফ্যামিলির উপর, কত ইকোনমিক, ফিনান্সিয়াল, আপনার পুরা মেন্টাল, ফিজিক্যাল সব রকম যে ক্ষতি করতে পারে একটা হিরোইন, গাঞ্জা, চরস এরকম অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকার জন্যে যত ক্ষতি হতে পারে আমাদের সবাইকে খুব সুন্দরভাবে ও ভিডিওতে দেখানো হয়েছে আজকে। তো আ- আপনি জানেন, আহ, মুর্শিদাবাদ মুর্শিদাবাদ পুলিশ এমনি নার্কোটিক্স রিলেটেড সবসময় আপনি দেখছেন কেস কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। আজকেও তিনটা কেস হলো। তো এই আম- একদিনের তো কাজ নেই, কন্টিনিউয়াসলি চলতে থাকবে। বাট আজকে স্পেশালি চूंकि একটু একটা ডেডিকেটেড একটা ডে আছে, এর জন্য আমরা এই প্রোগ্রাম করলাম। বাট আমাদের যে ড্রাইভ আছে against narcotics, against N D P S substances, এই আমাদের চলতে থাকবে। It's a continuous exercise, we'll keep doing it. ঠিক আছে, thank you.
আসুন আমরা সবাই একসঙ্গে বলি, না বলি মাদককে, হ্যাঁ বলি জীবনের প্রতি। আপনার সন্তান, আপনার পরিবার এবং আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে আজই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মাদককে না বলুন, জীবনের পক্ষে দাঁড়ান। বার্তাটি প্রচার করছে মুর্শিদাবাদ জেলা পুলিশ। আজ ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আসুন আমরা সকলে হাতে হাত রেখে প্রতিজ্ঞা করি, মাদক নয়, জীবনের সুস্থ, সুন্দর মাদক মুক্ত জীবন। মাদক আমাদের সমাজ, পরিবার এবং পুলিশ প্রজন্মকে ধ্বংস করার নির্মাণ। একটি সুস্থ সমাজ গড়ে তুলতে হলে মাদকের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের সক্রিয় ও প্রতিবাদ। আসুন আমরা সবাই একসঙ্গে বলি।